কি নাম আপু?
আমার নাম পাখি।
পাখি।
হ্যাঁ
পাখি,
হ্যাঁ পাখি।
পাখি আপু কেন আসছেন ভিডিওর সামনে?
একটা মন মানুষের জন্য।
মনের মানুষের জন্য?
অবশ্যই।
যে মিলে নিঃশ্বাসের শব্দ দিচ্ছেন, আমার দর্শকেরা তো তাড়াতাড়ি পাগল হয়ে যাবে আপনার জন্য।
নিঃশ্বাসে তো ভালোবাসা মিলে।
আচ্ছা সত্যি?
হ্যাঁ, নিঃশ্বাসে তো ভালোবাসা মিলে।
নিঃশ্বাসে বিশ্বাসে তুমি আর তুমি, তুমি ছাড়া আর নেই কেউ।
হুম, শয়নে তুমি, স্বপনে তুমি, নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি। তো নিঃশ্বাসে যদি না হয় তো ভালোবাসা কিভাবে হবে?
আমি জানি না। ও আচ্ছা, আমি জানি না তো, আমি কারণ কোনো কোনো সময় প্রেম টেম করি নাই তো, এই জন্য জানি না ব্যাপারটা কিছু।
প্রেম ছাড়া কি ভাই জগতে মানুষ আছে?
ও, প্রেম ছাড়া জগতে মানুষ নাই, তাহলে আমিও নাই।
জি না। না, আপনি আছেন, হয়তো কিছু একটু করছেন, সামথিং করে একটু প্রেম ভালোবাসা করছেন।
আচ্ছা,
মানুষের জীবনে প্রেম ভালোবাসা থাকতেই পারে। প্রেম ভালোবাসা হচ্ছে খোদার দান।
কোথা থেকে আসে এটা না?
অবশ্যই।
কি নাম?
আমার নাম পাখি ভাইয়া, আমি বললাম না।
পাখি। পাখি ডানা মেলে উড়ে যায়, কার জীবনে সে যায় বসে, আল্লাহ ভালোই যায়।
হ্যাঁ। আচ্ছা, পাখি মরাল দিয়ে আসছি, কারো মনের কাছে বন্ধু হতে পারি কিনা সেরকম ভাবে আর কি আসছি।
ও, কাব্য কবিতাও তো জানেন।
একটা সুন্দর মনের মতো মানুষ পেলে তাকে জীবন সঙ্গিনী করব।
বিয়ে হয়েছে আগে?
না, বিয়ে হয় নাই।
দেশে বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি না বললে হয় না।
হুম, জি আপনার অবশ্যই বলতে হবে, সেক্ষেত্রে আপনাকে তো না বললে দর্শক শুনবে না।
আমার মনের মানুষ যে তাকে বলবো, আপনাকে বলে লাভ কি?
জি না না, এটা আমি মানবো না, আমার দর্শক শুনবে।
আমার দেশের বাড়ি সিলেটে,
ওখানে থাকেন,
আমি এখানে থাকি।
কেউ যদি উঠে নিয়ে যায়?
কোথায় নিয়ে গেলে চলে যাবো, সমস্যা কি? তাকে ভালোবাসা তো তার হাত ধরে তো যেতেও পারা যায়।
আরে না, কোথাও যায় না, যে মিলে গণধর্ষণ বাড়ছে, যায় না।
না, আমি চলে যাবো, আমি চলে যাবো, তাতে কোনো সমস্যা নাই।
আরে না,
যাকে ভালোবাসবো তার সাথে আমি চলে যেতে রাজি আছি।
চারদিকে দর্শনের হার অনেক বেশি, এগুলো কইরেন না, কখনো কোথাও যাবেন না।
আরে ভাই, সেরকম মানুষের কাছে যাবো কেন? সেরকম মানুষের কাছে যাবো কেন? যে আমার মনের সাথে মন মিলবে তার সঙ্গে আমি যেতে রাজি।
আপনি জানেন তার মনে কি আছে?
আমি জানি, আমি জানি যে আমার প্রতি খুব ভালোবাসা হবে, মনের মানুষ হবে, তার আদর্শ ব্যবহারেতে কথায়, তাই তো বুঝতে পারবো।
হুম, আমি জানি না কিছু বাবু, আমি এই বিষয়ে কোনো। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমার সাথে, আমি আপনাদেরকে বলি, তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ড নিচ্ছি, এর মধ্যে সকল বিস্তারিত তথ্য তুলে ধরা আমার দ্বারা সম্ভব না, তাই আপনাদের প্রয়োজন আপনারা যদি সেম আমার মতোই ভাবে তার সাথে কথা বলতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিন থেকে সাড়ে তিন মিনিট নয়, তিন থেকে সাড়ে তিন নয়, তিন থেকে সাড়ে তিন মাস, তিন সাড়ে তিন বছর আপনারা তার সাথে কথা বলে যোগ যোগ কথা বলতে পারবেন।
হ্যাঁ, এখন কথা বলতে পারেন, সমস্যা নেই,
আমি তা
কোনো সমস্যা নেই, আমার সঙ্গে কথা বলতে পারবেন। আমার সঙ্গে বেশি রাত্রে কথা বললে আমি খুশি হবো, বুঝছো?
পারবে?
দিনে একটু বোঝো না, মানুষের বাসাতে কাজ করি,
Oh my god, oh my,
রাত্রে মনে করে সারা রাত কথা বলতে প্রস্তুত আছি।
oh my god. প্রিয় দর্শক,
দিনে বোঝো না, মানুষের বাসাতে কাজকর্ম করে খাই।
ও প্রিয় দর্শক, আমি কি বলবো, আমি কি বলবো,
দিন দিনে একটু সময়টা একটু কম দিতে পারবো,
কি দিতে পারবেন,
বুঝতে পারছেন?
কি দিতে পারবেন, কি দিতে পারবেন,
জি ভাইয়া,
কি দিতে পারবেন?
দিনে আমি সময় দিতে পারবো, এই দিনে সময় দিতে পারবো না, রাত্রে সময় দিতে পারবো। রাত্রে সারাক্ষণ কথা বলতে পারবো। দর্শক ভাইদেরকে বলতেছি।
ও প্রিয় দর্শক, শুনতে পেরেছেন। আমি বিদায় নিচ্ছি এসকে টিভি ট্রিপল ফাইভ ওয়ানের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেছেন। প্রথমে আপনাদেরকে বলছি ধন্যবাদ জানাই বিদায় নিব। এসকে টিভি ট্রিপল ফাইভের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ জানাই বিদায় নিচ্ছি। ভালো থাকুন আপু, আল্লাহ হাফেজ। ওকে।
সালাম আলাইকুম।